সবকিছুই কি হাসবেন্ডকে জানিয়ে সব কিছু করা লাগে? কিছু কিছু জিনিস নিজের মধ্যে গোপন রাখা লাগে। তো এই তো আজকে হাসবেন্ডের পছন্দের মাছ নিয়ে আসছি। সে তো বাজার করে একরকম, তারপরেও তার পছন্দের জিনিসগুলো যদি নজরে পড়ে সেই জিনিসগুলো না এনে আর থাকতে পারি না। এই মাছগুলো এনে রান্না করলাম। এছাড়াও অন্যান্য অনেক আনুষঙ্গিক জিনিস ঘরে শেষ হয়ে গেছিলো যেগুলো আনতে হয়। তো এগুলো তো আর তার বাজারের ওই ইসের মধ্যে পড়ে না, আমার হাত খরচের টাকার থেকে যায়। তো যাই হোক, পরে আবার সেগুলো আবার সব কালেক্ট করে নেওয়া হয়। তো এখানে পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ নিয়ে আসলাম। তারপর হচ্ছে ওনার বারণ, সয়াবিন তেল খাওয়া যাবে না। তো সয়াবিন তেল ঘরে সে আনবেই না, মানে যুদ্ধ করে সয়াবিন তেল আনা। পরে আর কি বাচ্চাদের জন্য আবার সয়াবিন তেল, মানে তারা নুডলস খাবে, তাদের ডিম অমলেট খাবে, এর জন্য সয়াবিন তেল নিয়ে আসলাম। তো অল্প করেই নিয়ে আসছি। দোকানদার বলে এত কম তেল নিলেন যে, পরে আমি বললাম কেন আপনাদের ভাইয়া তো সেদিন তেল নিয়ে গেল, সরিষার তেল। তো আসলে নানান জায়গায় নানান প্রশ্নের সম্মুখীন হওয়া লাগে। মহিলা মানুষের বাজার তো দেখা যায় যে তারা একটু পরিমাণ করেই বাজারটা কেনে, পুরুষ মানুষের বাজার তো আবার বেশি করে নিয়ে আসে, তাদের এটা অভ্যাস যাতে বারবার বাজারে যেতে না হয়। কিন্তু মহিলারা হচ্ছে প্রতিদিন যতটুকু দরকার ততটুকুই নিয়ে আসে। তো যাই হোক, হাতের কাছে আমাদের ঘরের বাসার নিচেই হচ্ছে বাজার, তো সব মানে একদম হাতের কাছে পাওয়া যায়। তো এইখানে হাতে মেখে সেই ছোটো মাছটা, তার খুব পছন্দের এই মাছটা, তো এই মাছটা দিয়ে হচ্ছে একটা তরকারি রান্না করব হাতে মেখে। তো যেমন ছোটো মাছের চচ্চড়া বা ই হয় সেইভাবেই। তো নর্মালি এটা ইসেও করা যায়, আপনার হাতে মেখে ছাড়াও এমনি তরকারি বসিয়ে দিলেও হয়, কড়াইতে ভেজে করা যায়। কিন্তু আজকে ভাবলাম যে সবে মাত্র মাছটা নিয়ে আসলাম, তাই তার পছন্দ মতো হাতে মেখেই করে দিই। তো এই তো মাছগুলো সব উপর থেকে দিয়ে দিলাম। এই মাছটার নাম কি জানা থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ এটাকে কি বলে, কেউ বলে ফ্যাসা মাছ, কেউ বলে নারকেলি মাছ, আমার নামটা সঠিক জানা নাই। তো যাই হোক, নারকেলি মাছই বলে ডাকি। সামুদ্রিক মাছ খেতে খুব ভালো লাগে, এর একটা সুন্দর স্মেল আসে মাছটা। তো এখানে সামান্য একটু জল দিয়ে মাছটা বসিয়ে দিলাম। তো তারপর এখানে মাংস, মুরগির মাংস পাশাপাশি রান্না করব। মুরগির মাংসটাও সুন্দর করে সব ধরনের ময় মশলা দিয়ে তারপর মেখে নিলাম। আসলে রান্নাঘরে মানে গৃহিণীদের কাজ হচ্ছে একরকম, তারা হচ্ছে চায় যে সব কিছু গুছিয়ে পরিপাটি করে তার ফ্যামিলির কাছে সম্পূর্ণ জিনিসটা তুলে ধরা। তো আমার মেয়ে বলছে, মা তুমি এই কড়াইতে যেহেতু রান্না করবা না, তাহলে এই কড়াইটা কেন নষ্ট করলা? আসলে এই ছোটো কড়াইটাতে আমি মা মাংসটা ম্যারিনেট করে রেখেছি, বড় কড়াইতে ওটাকে ট্রান্সফার করে দেবো। তো এইদিকে ভাত বসায় দিছি, আর হচ্ছে গরম পানি তো এক হাঁড়ি করে হতেই থাকে ছোট বড় সকল সদস্যের জন্য, যেহেতু ঠান্ডা তো তাদের জন্য গরম জলটা বসাতে হয়। তো গরম জল করে তাদেরকে এক চুলা আমার সম্পূর্ণ বিজি থাকে শুধু গরম জলের জন্য, আর আরেক চুলায় রান্নাটা কমপ্লিট করি।
তো এর মধ্যে এই তো মাংসটার জন্য গোটা যে মশলাগুলো সেগুলা দিয়ে দিলাম। মাংসটা আজকে অন্যরকমভাবে করলাম, গোটা মশলাগুলো ফোড়নে দিয়ে দিলাম। তো আমার চুলাটা বেশ গরম হয়ে গেছিলো, তো যার কারণে ক্যামেরাটা অফ করে পরে আবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এই তো এখন পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। আসলে প্রতিটা গৃহিণী চায় তার সংসারের প্রতিটি মানুষের কাছে তারা যেভাবে খেতে চায় খাবারটা ওইভাবেই তাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করে। এটাই হচ্ছে একটা গৃহিণীর প্রতিদিনকার একটা লক্ষ্য থাকে যে আমার বাচ্চারা কি খাবে, হাজব্যান্ড কোনটা খেলে পছন্দ করবে, সে সেইভাবেই করে। তো আমার হাজব্যান্ডের বরাবরই মাংসটা হচ্ছে হাতে মেখে করাটাই পছন্দ, তো তার জন্য ওইভাবেই করলাম। তো এই তো এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর তারপর মাংসটা সুন্দর করে এটাকে ভেজে তারপর হচ্ছে অনেকক্ষণ কষিয়ে নেব, কষিয়ে তারপর হচ্ছে মাংসটা রান্না করব। তো নর্মালি সেদিন সে যখন রান্না করে তাকে দেখেছি মানে সম্পূর্ণ এইভাবেই সে করে, যদিও সে প্রেশার কুকারে দিয়েছিল, সেটা ছিল শক্ত কোনো মাংস বা খাসির মাংস হলে সে প্রেশারে দেয়, সেটা আমিও করি, কিন্তু মুরগির মাংসতে প্রেশার লাগে না, এমনিতেই হয়ে যায়। মাংসটা সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দেওয়ার পর তারপর মাংসটা সুন্দর করে ঝোলটা যখন পছন্দ মতো হয়ে আসবে মাংসটা নামিয়ে নেব। আর এখানে শীতের কিছু আলু, নতুন আলু তো অবশ্যই দেব। তো আপনারা মাংসে কে কে আলু পছন্দ করেন? আমার ভালোই লাগে, আমার শীত গরম বর্ষা সবসময় মাংসের আলুটা খুব পছন্দ। তো অনেকের আছে, যেমন আমাদের ঘরে হচ্ছে নতুন আলু হলে একটু পছন্দ করে বেশি, আর আমি হচ্ছে সবসময় মাংসটা আলু দিয়েই পছন্দ করি। তো এই তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।